আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণী বাংলা আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব সপ্তম শ্রেণী বাংলা বইয়ের দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা নং 15। পৃষ্ঠা নং 15-তে নিচে যে ছকটি রয়েছে আজকে আমরা এই পর্বে সেটি সমাধান করব। শব্দ খুঁজি। অনেক শব্দ তোমার চারপাশে মানুষ ভিন্নভাবে উচ্চারণ করে কিংবা প্রমিত শব্দের বদলে আলাদা শব্দ ব্যবহার করে। তোমার উচ্চারণেও হয়তো এরকম ব্যাপার ঘটে। প্রথম কলামে এই ধরনের শব্দ এবং দ্বিতীয় কলামে এর প্রমিত রূপ লেখা। শব্দটি উচ্চারণে পরিবর্তন ঘটেছে না কি শব্দের রূপটির পরিবর্তন হয়েছে তা তৃতীয় কলামে নির্দেশ করো। আঞ্চলিক উচ্চারণ অথবা শব্দ, প্রমিত শব্দ, উচ্চারণগত অথবা শব্দগত পরিবর্তন। খাইছে, খেয়েছি, এটা উচ্চারণগত পরিবর্তন। চঙ্গ, মই, এটা হলো শব্দগত পরিবর্তন। এভাবে আমাদের পরের যে খালি ঘরটি রয়েছে, খালি ঘরগুলো, সেটি আমাদেরকে এভাবে পূরণ করতে হবে। চলো এটি সমাধানটি দেখি। ঝিনাই, ঝিনুক, এটি উচ্চারণগত পরিবর্তন। উক্ত, রক্ত, এটি উচ্চারণগত পরিবর্তন। হানি, পানি, উচ্চারণগত পরিবর্তন। কন্যা, কনে, শব্দগত পরিবর্তন। ছোট, ছোট, উচ্চারণগত পরিবর্তন। ঠাডা, বজ্রপাত, এটি হলো শব্দগত পরিবর্তন। বিলাই, বিড়াল, এটি হলো শব্দগত পরিবর্তন। হেলা, খেলা, এটা হলো উচ্চারণগত পরিবর্তন। হালু, খালু, উচ্চারণগত পরিবর্তন। পাহাল, চুল, শব্দগত পরিবর্তন। আজকে আমরা এই পর্বে পৃষ্ঠা নং 15-তে যে যে কাজটি রয়েছিল সেটি সমাধান করিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী পর্বে পৃষ্ঠা নং 19-এ যে কাজটি রয়েছে ছকটি, সেটি আমরা পরবর্তী পর্বে সমাধান করে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।